আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছে পশ্চিমবঙ্গের আইনটা।
বোলপুর থানার আইসিকে অনুব্রত মণ্ডলের বলা কুকথা নিয়ে রাজ্য রাজনীতিতে সমালোচনার ঝড় বয়ে গেছিল। সেই রেশ কাটার আগেই এবার কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের বিতর্কিত মন্তব্যকে হাতিয়ার করল তৃণমূল।
সোনাগাছি সেক্স ওয়ার্কার মানে বোঝেন কতটা যন্ত্রণা থাকে, কতটা কষ্ট থাকে, কতটা অশ্রু থাকে, কতটা লড়াই থাকে, বোঝেন সুকান্ত মজুমদার?
অক্সফোর্ডের কেলগ কলেজে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠানে বিক্ষোভ দেখানো চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুকান্ত মজুমদারের দেখা করতে যাওয়া নিয়ে শুক্রবার ধুন্ধুমার বাধে ভবানীপুরে। পুলিশি বাধার মুখে পড়েন বিজেপি রাজ্য সভাপতি। সেই সময়কার একটি ভিডিও পোস্ট করেছে তৃণমূল, যেখানে সুকান্ত মজুমদারকে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে গিয়ে সোনাগাছির যৌনকর্মীদের সঙ্গে তুলনা করতে শোনা যায়।
আপনারা আইনটাকে না সোনাগাছির সেক্স ওয়ার্কারে পরিণত করে দিয়েছে পশ্চিমবঙ্গের আইনটা।
এই ভিডিও সামনে আসার পরেই বিজেপিকে অল আউট আক্রমণ করেছে তৃণমূল। ফেসবুকে তারা লিখেছে, এটাই বিজেপির নোংরা রাজনীতির পরিচয়। বিজেপি রাজ্য সভাপতি বাংলার আইন শৃঙ্খলাকে যৌনকর্মীদের সঙ্গে তুলনা করছেন। এই নোংরা কথা একজন কেন্দ্রীয় মন্ত্রী বলছেন, একজন সাংসদ যিনি সংবিধানের শপথ নিয়েছেন।
সোনাগাছির সেক্স ওয়ার্কার বলে তাদের নিম্নমানের দৃষ্টিতে দেখে তিনি একটা রাজনৈতিক তুলনা দিয়ে একটা বিকৃত বিবৃতি দিলেন। ওনার এই মা বোনেদের কাছে ক্ষমা চাইতে হবে। আপনি কোন যুগে বাস করছেন? মধ্যযুগে? এইটা হচ্ছে বিজেপির সমস্ত দৃষ্টিভঙ্গি। এরা মা বোনেদের কুৎসিতভাবে, ওনারা বাধ্য হয়েছেন, ওনারা একটা পেশায় আছেন, আপনার কোন অধিকার আছে সেই পেশায় থাকা মা বোনেদের অপমান করবার?
সম্প্রতি বোলপুরের আইসির মা ও স্ত্রীকে ফোনে কুকথা বলে প্রবল সমালোচিত হন অনুব্রত মণ্ডল।
তোর মাকে ইচ্ছা হচ্ছে রে আর বউকে।
তৃণমূল নেতা ও IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য ফেসবুকে লেখেন, হে বিজেপি, পোড়ামুখ কত হবে কালো, অনুব্রতে অপরাধ, সুকান্তে ভালো। যদিও নিজের বক্তব্যে অনড় বিজেপি রাজ্য সভাপতি।
রেড লাইট অধিকার মহিলাদেরও নীতি থাকে, সম্মান থাকে, কলকাতা পুলিশের নেই। আমি কলকাতা পুলিশকে বলেছি, কুণাল ঘোষ এবং তার দলবল অনুব্রত মণ্ডলের পুলিশের স্ত্রী এবং মাকে গালি দেওয়াটাকে ঢাকার জন্য এটা চেষ্টা করছে। এভাবে ঢাকবে না, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। আমি আবার বলছি, কলকাতা পুলিশের অবস্থা, যারা দেহ ব্যবসা করেন তাদেরও নীতি থাকে একটা, সেই নীতি মেনে চলেন তারা। কলকাতা পুলিশ সেই নীতি মানছে না।
অনুব্রত মণ্ডলের কুকথা নিয়ে যখন তৃণমূলকে ক্রমাগত আক্রমণ করে চলেছে বিজেপি, তখন সুকান্ত মজুমদারের মন্তব্যকে হাতিয়ার করে এবার পাল্টা চাপ বাড়াতে মরিয়া রাজ্যের শাসক দল। অনির্বাণ বিশ্বাস ও সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda.